সকলের জন্যই খুলে গেল দীঘার জগন্নাথ মন্দির। প্রথম দিনেই উপচে পড়া ভিড়, ভিড় সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। কিভাবে সম্পূর্ণ দীঘার জগন্নাথ মন্দির ঘুরে দেখবেন, কি কি দেখবেন, এ টু জেড সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজ তিরিশে এপ্রিল বুধবার। আজকে দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন কিন্তু প্রায় হয়ে গেছে। তো আজকে আপনাদের সম্পূর্ণ দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখাবো, তার পাশাপাশি মন্দির খুলে গেছে, মন্দিরের ভিতরের দৃশ্য, সামনের দৃশ্য, এ টু জেড সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু বর্তমানে দীঘাতেই রয়েছে। আমি বলেছি আগের ভিডিওতে, আমি গতকাল রাতে হলো হাওড়া স্টেশনে থেকেছি, তারপরে মানে আজকে অর্থাৎ তিরিশে এপ্রিল ছটা পঁয়তাল্লিশে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে সকাল সাড়ে দশটার সময় দীঘাতে নেমেছি, হোটেল নিয়েছি, হোটেলে একটু রেস্ট ফেস্ট নিয়ে আমি পুরো অনেকটা মানে একটা ভিডিও একটা করেছি, আপনারা দেখেছেন। তারপরে আবার বেরিয়েছি, মানে ভীষণ কষ্ট হচ্ছে, এই কষ্টের মধ্যে আমি কথা বলতে পারছি না, তার মধ্যে আমি আবারও চলেছি আর ভিডিও করার জন্য। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। উদ্বোধন হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আস্তে আস্তে হোটেলের দিকে ফিরছেন, আর আমরা কিন্তু এখন আস্তে আস্তে দীঘার মন্দিরের দিকে যাচ্ছি। আকাশে এখন ঘন কালো মেঘ ঘনিয়ে এসেছে সম্পূর্ণ দীঘার উপরে, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দীঘার প্রতিটি গলিতে গলিতে কিন্তু মাইক বাজছে, জগন্নাথের গান কিন্তু শোনা যাচ্ছে। প্রতিটা মানুষের কানে কিন্তু এখন একটাই নাম যাচ্ছে, সেটি জগন্নাথের নাম। শুধু কানে নয়, প্রতিটা মানুষ কিন্তু এখন মুখে একটি নামই বলছে দীঘাতে, সেটি হলো জয় জগন্নাথ। এখন দুপুর ঘনিয়ে বিকাল হয়ে গেছে বললেই চলে, আর এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দীঘা কিন্তু এখন আলোক সজ্জায় সেজে উঠেছে। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে এখানে সামনে যে জগন্নাথের মূর্তি অথবা চক্র যে তিলক ছিল সেগুলি কিন্তু সবে ঝুলছিল, আর এখন কিন্তু একদম আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন রাত্রির বেলা হবে, অর্থাৎ রাতের বেলা যখন এই দৃশ্যটা দেখবেন না, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগবে। তবে রাতের বেলার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন যেহেতু উদ্বোধন হয়ে গেছে, ভেতরে আমরা যাব, ভেতরে আপনাদেরকে দেখাবো, তার পাশাপাশি সম্পূর্ণ তথ্য জানাবো। দেখুন এখনের বিকালবেলার যে ক্রাউডটা দীঘাতে, ঠিক এইরকম ক্রাউড রয়েছে। আর মেঘলা হয়ে গেছে ওয়েদারটা হঠাৎ করে, আমরা বুঝতেই পারিনি। চলুন সামনের দিকে আস্তে আস্তে, অর্থাৎ দীঘা মন্দিরের দিকে যাওয়া যাক, জগন্নাথ মন্দিরের দিকে সকলের সাথে। দীঘা জগন্নাথ মন্দিরে যাওয়ার পথে সমস্ত গেটই দেখতে পাচ্ছি একদম আলোক সজ্জায় কিন্তু এখন সেজে উঠেছে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগরে আলোক সজ্জায় সম্পূর্ণ দীঘাকে। এই আলোই কিন্তু ব্যবহার মানে এই আলোয় ব্যবহার করা হয়েছিল অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের সময়, আর এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময়। আর বিকালের ওয়েদারটা ঠিক এমন কিন্তু রয়েছে। এখন একদম সন্ধ্যা মানে ফিলটা আসছে, কিন্তু সন্ধ্যা হয়নি। এখন আকাশে ঘন কালো মেঘ আপনাদেরকে দেখালাম ঘনিয়ে এসেছে। আর আস্তে আস্তে আমরা জগন্নাথ মন্দিরের দিকে চলেছি, যাওয়ার পথে এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরছি।
প্রচুর হাওয়া বইছে। আর এখন কিন্তু আপনারা দেখতে পাবেন দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ার পথে এরকম প্রচুর পরিমাণ মাতাজি অথবা ভাই বসে আছে, আপনারা চাইলে কিন্তু দান ধ্যান করতে পারেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এলইডি স্ক্রিন কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে খুব সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন একটু ধৈর্য সহকারে, আমি যখন সকালের দিকে এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা সম্পূর্ণ লক করা ছিল, আপনারা বলতে পারেন মানে বন্ধ করা ছিল। আর এই রাস্তা দিয়ে আমাকে দেখতে যাওয়ার জন্য বলা হয়েছিল, এই মাটির রাস্তা ধরে, এটা পেছন সাইডে। আর এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা কিন্তু একদম খুলে দেওয়া হয়েছে। হাজার হাজার ভক্ত কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের দিকে চলেছেন, তাদের সাথে সাথে আমরাও কিন্তু চলেছি। আর এই জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে কিন্তু আপনারা দেখতে পাবেন এমন প্রচুর পানীয় জল বিনামূল্যে কিন্তু দেওয়া হচ্ছে। দেখুন এখানে একদম দিদির তরফ থেকে বিনামূল্যে কিন্তু পানীয় জলের ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এই দেখুন পানীয় জল। আজকে যেহেতু উদ্বোধন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর বাস কিন্তু এসেছে, রাস্তার দুই সাইড থেকে সারিবদ্ধ প্রচুর বাস। আর এখন আমার যেটা চোখে পড়লো, দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে গেটটি রয়েছে জগন্নাথ দেবের, এখানে কিন্তু দেখতে পাচ্ছি একদম খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা রয়েছে। এখন যেহেতু বিকালবেলা ওই জন্য আলোটা ফুটছে না, যখন রাত্রির হবে না অন্ধকারে দুর্দান্ত কিন্তু দেখতে লাগবে। দেখতে পাচ্ছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রয়েছে, আর দুই সাইডে কিন্তু রথের চাকা রয়েছে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর সামনের অংশটা কিন্তু আপনারা যদি দেখেন একদম নীল কাপড়ের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা রয়েছে। চলুন তাহলে একটু আরেকটু সামনের দিকে যাওয়া যাক। রাস্তার সাইড থেকে কিন্তু আমাদের চোখে পড়লো জগন্নাথ দেবের মন্দিরের কিছু দৃশ্য। দেখুন একটু কাছে যাচ্ছে, আমি এখান থেকে একটু দেখাচ্ছি। অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখন কিন্তু মনে হচ্ছে আমাদের যে জগন্নাথ দেবের মন্দিরের যে পতাকাটা রয়েছে উপরের অংশে, এটি কিন্তু উল্টোর দিকে ঘুরছে এখন। তখন আমরা দেখছিলাম অন্যদিকে ঘুরছে, মানে উঠছিল, আর এখন অন্যদিকে উঠছে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে এখন মেঘলা ওয়েদারে না একদম ধপধপে সাদা লাগছে মন্দিরটি, তারপরে অপরূপ সুন্দর লাগছে দেখতে। মাননীয় মুখ্যমন্ত্রী দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করে হয়তো দীঘাতেই আছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সাধারণ মানুষের জন্য দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। আর দেখতে পাচ্ছেন আজকের দিনে ইস্কন থেকেও প্রচুর ভক্ত এসেছেন, আমার চোখে বললো এই দেখুন প্রচুর ভক্ত কিন্তু ইস্কন থেকে এসেছেন। আর এখন যেহেতু বলতে গেলে পড়ন্ত বিকাল, তবুও রোদ্দুর বেরোচ্ছে। আর এখনের মানুষজন আপনারা দেখুন প্রচুর মানুষ। আর এর মধ্যে দেখতে পাচ্ছি সম্পূর্ণ যে লাইট লাইটিং, সমস্ত লাইটিং কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেখুন সম্পূর্ণ লাইটিং জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার চোখে পড়লো এই সাইডে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার খুব সুন্দর একটি লাইটিং রয়েছে, এটি একবার আপনাদেরকে দেখাই। দেখুন একদম দেওয়ালের দিকে আছে, বেশ দারুণ লাগলো আমার এই জায়গাটা, একটা আলাদাই মনোরম পরিবেশ। তার পাশাপাশি রয়েছে এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, খুব সুন্দর লাইটিংটি লাগলো আমার। এই দেখুন রাতের বেলায় এগুলো দেখতে না অপরূপ সুন্দর কিন্তু লাগবে। এখন এতটাই সুন্দর লাগছে, তার মানে বুঝতে পারছেন রাতের বেলা কতটাই না সুন্দর দেখতে লাগবে।
মন্দিরে ঠিক অপোজিট সাইডটা যদি আপনারা একটু ঘুরে দেখেন, এখানে কিন্তু আপনারা প্রচুর শাওয়ার দেখতে পাবেন, অর্থাৎ দেখতে পাবেন এমন সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। জলের যে শাওয়ারগুলি বলা হয় তেমন শাওয়ার কিন্তু এখানে করা হয়েছে। খুব সুন্দর একটি সরোবর আপনারা বলতে পারেন, দারুণ কিন্তু দেখতে লাগছে। দেখতে পাচ্ছেন এই সরোবরের প্রতিটা সাইড থেকে কিন্তু বসার জায়গা করা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এসে কিন্তু বসে রয়েছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভলেন্টিয়ার সিভিক তারা রয়েছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু এখানে প্রচুর যারা সাধারণ মানুষ তারা কিন্তু এসে এখানে বসতে পারবেন। আর দারুণ লাগছে। আর এখন কিন্তু বলা হচ্ছে একদম দীঘাকে নতুন সাজে সাজিয়ে তোলা হয়েছে, কারণ এত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এই বর্তমানে আপনারা যারা নিউ দীঘাতে আসবেন জগন্নাথ মন্দিরে আসলে বুঝতে পারবেন যে এতটাই সুন্দরভাবে বর্তমানকে দীঘাকে এমনভাবে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। আর এই সরোবরটাও না খুবই সুন্দর লাগছে। তার পাশাপাশি এখানে যে প্রতিটা গাছ রয়েছে, প্রতিটি গাছে কিন্তু আপনারা দেখতে পাবেন এমন নীল সাদা আলোর মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। অপরূপ দেখ সুন্দর দেখতে লাগছে, অপরূপ সুন্দর। দেখুন একবার, খুব সুন্দর কিন্তু সারিবদ্ধ প্রচুর গাছ রয়েছে, আর গাছে কিন্তু এত সুন্দর সুন্দর লাইটিংয়ের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। অপরূপ সুন্দর লাগছে দেখতে। রাস্তার দুই সাইড থেকে কিন্তু আপনাদের চোখে পড়বে এমন লাইটিংয়ের খেলা। দেখুন পরপর রাস্তার দুই সাইড থেকে সারিবদ্ধ কিন্তু খুব সুন্দর লাইটিং কিন্তু কেমন সাজিয়ে রাখা রয়েছে। এগুলি যখন রাতের বেলা জ্বলবে না, একটি অন্যরকম রূপ কিন্তু নেবে এই দীঘার জগন্নাথ মন্দিরের আশেপাশে সমস্ত জায়গাটি। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি জগন্নাথ মন্দিরের একদম সিংহদ্বারের কাছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে হিন্দিতে জগন্নাথ ধাম দীঘা। দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখানে একটা রথের চাকা দেওয়া রয়েছে, ওর উপরে পতাকা, দারুণ লাগছে, চক্রের উপরে পতাকা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখানে প্রচুর ক্রাউড হয়ে আছে। I think এখানে এখনো সিএম রয়েছে, ওই জন্য এতটা ক্রাউড এখানে দেখতে মানে পাচ্ছেন আপনারা। দেখুন এটা কিন্তু সিংহদ্বারের একদম সামনের অংশ, আর উদ্বোধনের দিনে প্রচুর পরিমাণ ক্রাউড হয়ে গেছে। একবার ক্রাউডটা আপনারা দেখে নিন। এখানে হাজার হাজার মানুষের সমাগম কিন্তু এখানে হয়ে গেছে একদম সিংহদ্বারের সামনে। আজকে জগন্নাথ দেবের বলতে গেলে দীঘাতে নতুন একটি মন্দির উদ্বোধন হলো, তার জন্য মানুষ এখানে দেখলে বোঝা যাচ্ছে উপচে পড়া ভিড় কিন্তু হয়ে গেছে এক কথায় বলতে গেলে। আর সিংহদ্বারকে কিন্তু অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখুন একদম গাঁদা ফুলের মালার মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এখানে যে কাজগুলি করা হয়েছে রাজস্থানের পাথরের দ্বারা, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর কিন্তু লাগছে। সিংহদুয়ারের একদম সামনে কিন্তু আপনারা দেখতে পাবেন জগন্নাথ বলরাম সুভদ্রা, খুব সুন্দর সুন্দর চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা রয়েছে। যেমন আপনারা এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন, তেমন কিন্তু আপনারা এই সাইডের দিকেও পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে এগুলি। দেখুন একদম নতুনভাবে কিন্তু এগুলোকে সাজিয়ে তোলা হয়েছে, এখন দুর্দান্ত দেখতে লাগছে কিন্তু। দেখুন একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। আর এখানে কিন্তু পরপর খুব সুন্দর সরোবর কিন্তু করা হয়েছে। সরোবর করা, এই সরোবরের জন্য আরও সুন্দর কিন্তু দেখতে লাগছে আমাদের এই জগন্নাথ ধাম। আর এই সামনের অংশটা অর্থাৎ ঠিক এখানে, এটি হলো সিংহদ্বার। এখানে যারা ভিভিআইপি আছে, সিএম সকলে এখনো পর্যন্ত রয়েছেন, ওই জন্য এতটা ক্রাউড কিন্তু ঠিক এই অংশে রয়েছে। দেখুন প্রচুর একটা ক্রাউড এই অংশে আপনারা দেখতে পাবেন, অনেক ক্রাউড। আচ্ছা আচ্ছা এখানে কিন্তু মদন মিত্র এসেছিলেন, ওই জন্য দেখুন ওনার জন্য এই অংশটা প্রচুর ক্রাউড রয়েছে। উনি এখন গাড়িতে উঠছেন, দেখুন এখানে রিয়াকশনটা একবার দেখুন, এই দেখুন। এখনো পর্যন্ত কিন্তু সাধারণ মানুষের জন্য দীঘার জগন্নাথ মন্দির কিন্তু খোলা হয়নি। এখন প্রায় বলতে গেলে তিরিশ তারিখ প্রায় পাঁচটা বাজে যায়। সামনের অংশে আপনাদের ক্রাউডটা দেখতে পেলেন, অনেক সেলিব্রিটিরা কিন্তু এসেছিলেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য, তারা কিন্তু সকলে বাড়ি যাচ্ছে, তার জন্য কিন্তু দীঘায় ওই সিংহদ্বারের মানে দীঘার জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের সামনে এতটা ক্রাউড রয়েছে। সামনের ঠিক এই অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে জগন্নাথ ধাম। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে যেমন হলো I love Digha করা হয়, I love Bakkhali, তেমন কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা জগন্নাথ ধাম কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা মূল গেট কিন্তু বলতে পারেন জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। ঠিক এই গেটের একদম মধ্যবর্তী এই অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহাপ্রভু কিন্তু রয়েছেন হাত উঁচু করে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর এই গেটটিও কিন্তু একদম দেখতে পাচ্ছি গাঁদা ফুলের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু বিকালবেলা এখন কিন্তু জগন্নাথ মন্দির দর্শন করার জন্য আসছেন। এবার ফাইনালি আপনাদেরকে দীঘার জগন্নাথ মন্দির কিন্তু দর্শন করাচ্ছি। এখান থেকে দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ জগন্নাথ মন্দির কিন্তু দর্শন করতে পারবেন। সূর্যদেব রয়েছে কিন্তু এখন মন্দিরে একদম পেছন সাইডটায়, ওই জন্য কিন্তু একটু অন্ধকার লাগছে, কিন্তু এখান থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ জগন্নাথ মন্দিরের চূড়াও কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর কিন্তু ফুলের মাধ্যমে দেখতে পাচ্ছি এখন কিন্তু মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে। আর অ্যাকচুয়ালি উদ্বোধন কিন্তু হয়ে গেছে। উদ্বোধনের পরে প্রচুর ভিআইপি বা সেলিব্রিটি যারা এসেছিলেন সকলেই কিন্তু ওখানে রয়েছে, ওই জন্য এখনও পর্যন্ত সাধারণ মানুষের জন্য কিন্তু দীঘার জগন্নাথের মন্দিরের মূল গেট কিন্তু খোলা হয়নি। আর দেখুন এখান থেকে অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। মূল মন্দিরের একদম উপরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে নীল চক্র কিন্তু রয়েছে, যার ওজন কিন্তু রয়েছে দেড় টন। আর হাইট যদি বলা যায়, হাইট কিন্তু রয়েছে প্রায় তেইশ ফুট।
রাস্তার সাইড থেকে কিন্তু আপনারা এমন জগন্নাথ দেবের তিলক কিন্তু দেখতে পাবেন, ফুলের মাধ্যমে কিন্তু করা হয়েছে। এগুলি কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছে। কলা পাতার ফুলের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ডেকোরেটগুলি কিন্তু করা হয়েছে। আবারও এসেছিলাম জগন্নাথ মন্দিরের কাছে, তবে এখনও কিন্তু আমরা জগন্নাথ মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে পারলাম না। তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাস্তার সাইড থেকে প্রচুর পরিমাণ ইসকনের ভক্তরা কিন্তু এসেছেন, আর প্রচুর পরিমাণ ভক্তরা কিন্তু জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছেন এই বিকালবেলা। এত সময় পর এখন কিন্তু দেখতে পাচ্ছি সকলেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারছেন। চলুন এবার তাহলে আস্তে আস্তে আপনাদের ভেতরের দৃশ্যগুলি দেখাই। আর দেখতে পাচ্ছি রাতের বেলা কিন্তু খুব সুন্দরভাবে আলোক সজ্জায় কিন্তু তিনটি দুয়ার কিন্তু সেজে উঠেছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। দিনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিন্তু চলেছেন জগন্নাথ দেবের দর্শন করার জন্য। আর ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি একদম আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে সম্পূর্ণ জগন্নাথ মন্দির। আর ভেতরে দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আজকে কত পরিমাণ মানুষ এসেছেন। দেখুন প্রচুর পরিমাণ ভক্ত কিন্তু আজকে এসেছেন। দেখুন ক্রাউডটা একবার দেখে নিন, মনে হচ্ছে দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরিয়েছি এমন একটি ব্যাপার। আর দেখতে পাচ্ছি সম্পূর্ণ যে মন্দিরের পাশাপাশি সমস্ত জায়গা, যে বিশ্রামাগার রয়েছে সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাঁদা ফুলের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা রয়েছে। এই দেখুন, আর প্রচুর পরিমাণ মানুষের সমাগম কিন্তু হয়েছে। দেখুন প্রচুর পরিমাণ ভক্ত হয়েছে। একবার আপনাদের উঁচু করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারছেন। জয় জগন্নাথ। দেখুন, আর এই সাইডে যদি আপনারা দেখেন, এই দেখুন সমস্ত জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন গাঁদা ফুলের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ক্রাউডটা তো আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন যে প্রথম দিনে কত পরিমাণ ভক্ত এসেছেন। একবার আপনারা দেখুন, প্রচুর প্রচুর, মানে মানুষের মনে একটি আলাদাই আকর্ষণ কিন্তু ছিল এই দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য। দেখতে পাচ্ছেন তো, দারুণ দারুণ লাগছে, মনেই হচ্ছে সত্যি, আবারও বলছি মনে হচ্ছে আমরা দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরিয়েছি এমন একটি ব্যাপার। দেখুন আলাদাই আলাদাই সত্যি অতুলনীয়, অনবদ্য। দেখুন ক্রাউডটা একবার দেখে নিন, প্রচন্ড ভিড়, প্রচন্ড, বেশ দারুণ লাগছে। জয় জগন্নাথ। এই দেখুন এখানে কিন্তু পরপর মন্দির রয়েছে একদম পুরীর আদলে, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর লাগছে কিন্তু। তবে পুরীর মন্দির আর দীঘার মন্দিরের পার্থক্যটা কি রয়েছে, পুরীতে কিন্তু পুরীতে কিন্তু দশ একর জায়গা নিয়ে কিন্তু মন্দির তৈরি করা হয়েছে, আর আমাদের দীঘাতে কিন্তু প্রায় কুড়ি একর জায়গা নিয়ে কিন্তু মন্দির তৈরি করা হয়েছে। তার মানে বুঝতেই পারছেন কতটা এরিয়া নিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে আর কতটা বড়, অনেকটা বড়। মানে আপনারা যদি মনে করেন যে পুরীর মন্দিরের থেকে দীঘার মন্দির অনেকটা বড়। দেখুন এখানে আস্তে আস্তে ঘুরে একবার দেখাচ্ছি, দারুণ লাগছে কিন্তু রাতের বেলা ভেতরটা, বেশ দারুণ, বেশ সত্যি অনবদ্য, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন সকলের সাথে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, একটি আলাদাই অনুভূতি কিন্তু হচ্ছে আজকে সত্যি। দেখুন খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে এমন কিছু স্তম্ভ টাইপের কিন্তু করা রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন ঠিক এমন টাইপের, একদম রাজস্থানের পাথরে। সামনের অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রথ কিন্তু রয়েছে পরপর তিনটি। আর এই, এই সামনের এই সমস্ত অংশে কিন্তু আমরা কিছু ওই অনেকটা গম্বুজের মতো দেখতে পাচ্ছি, মানে কিছু বলতে পারেন আপনারা, এই যে এগুলি করা হয়েছে, বেশ দারুণ লাগছে। এই দেখুন এখন রাতের বেলা তো একটু ঝাপসা লাগছে। আর এই সামনে অংশে না কীর্তন হচ্ছে, চলুন আপনাদের একটু কীর্তন শুনিয়ে আসি আমি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মন্দিরের একদম সামনের অংশে, আর সামনের অংশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একদম যদি আপনারা সামনের এই অংশটা দেখে, এখানে কিন্তু আপনারা কিছু নৃত্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলি করা হয়েছে, বেশ দারুণ লাগছে। সেই মূর্তিগুলো খোদাই করে করা হয়েছে, বেশ দারুণ লাগছে। আর এখন যেহেতু একদম ফুলের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। চলুন তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাই। ভেতরে যাওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি রীতিমতো লাইন পড়ে গেছে, যেমন আপনাদের বলেছি দুর্গাপূজার মতো সেম লাইন কিন্তু ভিতরে যাওয়ার জন্য পড়ে গেছে। দেখুন বাহ, দারুণ একটা ফিল হচ্ছে কিন্তু। দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কাঠের করা হয়েছে পুরীর আদলে। উপরের অংশটা এমন গম্বুজ করা হয়েছে, পরপর পাঁচটি লাইট কিন্তু দেওয়া হয়েছে, অপরূপ সুন্দর লাগছে। আর সামনে কিন্তু আপনারা আরেকটি দুয়ার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে কিন্তু রয়েছে জগন্নাথ দেব, এই দেখুন খুব সুন্দর লাগে, সকলে কিন্তু জগন্নাথ দেবের সাথে ফটো তুলছে। চলুন একটু সামনের দিকে যাই, তারপরে যে দুয়ারটা আমরা দেখতে পাচ্ছি হস্তি দুয়ার। প্রথমে হলো সিংহ দুয়ার, তারপর রয়েছে হস্তি দুয়ার। আমরা এখন হস্তি দুয়ার দেখছি। এই দেখুন হস্তি দুয়ারের একদম সামনের অংশেও কিন্তু আপনারা এমন কিছু মূর্তি কিন্তু পেয়ে যাবেন খোদাই করা। আর এই সমস্ত জায়গা কিন্তু একদম নিচের অংশটা আপনারা যদি দেখেন শ্বেত পাথরের মাধ্যমে কিন্তু গড়ে তোলা হয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলি করা হয়েছে। আর এখানে কিন্তু সব রাজস্থানের যারা কর্মচারী তারাই কিন্তু করেছেন।
রাজস্থান থেকে কর্মচারী এনে কিন্তু এখানে করানো হয়েছে। আর রাজস্থান থেকে সাতটি ইঞ্জিনিয়ারও কিন্তু এসেছেন এই মন্দির তৈরি করার জন্য। দেখুন আমরা এখন হস্তি দুয়ারের একদম সামনে রয়েছি। প্রথমে সিংহদুয়ার, তারপর হস্তি দুয়ার। আর সমস্ত দুয়ারে কিন্তু আপনারা এমন খোদাই করা মূর্তি কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাজস্থানের পাহাড়ের পাথরে খোদাই করা মূর্তি, অপরূপ সুন্দর। চলুন হস্তি দুয়ার আস্তে আস্তে আমরা প্রবেশ করি। দেখতে পাচ্ছেন তো কেমন ক্রাউড প্রথম দিনে, প্রচুর প্রচুর এতটা ক্রাউড। জয় জগন্নাথ। দেখতে পাচ্ছেন নারায়ণের খুব সুন্দর এক মূর্তি রয়েছে, তা আবার পাথরের, একদম অপরূপ সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই অংশ চোখে পড়লো। আর সেম আপনারা যেমন দেখেছেন সিংহদুয়ারে, তেমনই কিন্তু উপরে এমন করা রয়েছে, খুব সুন্দর লাগে দেখুন না, অপরূপ সুন্দর লাগছে। এমন ভাবেই যাতে চাই যে সবসময় থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, এতটাই সুন্দর, খুব সুন্দর লাগছে। চলুন আস্তে আস্তে এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করবো। মূল মন্দিরে প্রবেশ করার জন্য আমরা দেখতে পাচ্ছি সিঁড়ি বেয়ে আমাদের প্রথমে উপরে উঠতে হবে। চলুন, আর ক্রাউডটা আপনারা বুঝতেই তো পারছেন, আমি তার মধ্যে কেমন ভাবে ভিডিও করছি, কি আলাদা এক্সপিরিয়েন্স। বললাম না দুর্গাপুর লাইন পড়ে কি অভিজ্ঞতা হচ্ছে। জয় জয় জগন্নাথ। এই দেখুন সাইডটায় সব লাইন পড়ে গেছে কিসের জন্য দেখতে পাচ্ছেন, এমন সিঁড়ি করা আছে, সেটা ভেতরে যাওয়ার জন্য লাইন পড়েছে মনে হয়, যতটুকু সম্ভব নয়, নাকি বুঝতে পারছেন না, দেখুন একবার ব্যাপারটা। আচ্ছা এই দেখুন, বাহ দারুণ লাগছে, এখানে হালকা হাওয়া বইছে। এই দেখুন মূল মন্দির, এটা সকলে কিন্তু যাচ্ছেন, আর লাইনও পড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, এমন একটা সিঙ্গেল লাইন করা হয়েছে, এই লাইনের মাধ্যমে হয়তো সকলে যাচ্ছে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এই দেখুন বেশ দারুণ লাগছে কিন্তু, সকলে এরম লাইনের মধ্যে দিয়ে যাচ্ছে কিভাবে। এই দেখুন এমন ভাবে লাইন করে করে সকলে। মানে হালকা আলো রয়েছে, ওই জন্য আমি তেমন ভাবে ফুটেজটা দেখাতে পারছি না, একদম হালকা আলো। আর মন্দিরের একটু উপরে একটু আলো দেওয়া রয়েছে, হালকা হালকা, তাও বেশি নয়, হালকা। তার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন চক্র রয়েছে। আর সকলে কিন্তু লাইন দিয়ে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করছে আস্তে আস্তে, যাতে সকলে খুব সুন্দরভাবে দর্শন করতে পারে ঠাকুরকে। তাহলে চলুন আমরাও আস্তে আস্তে লাইন দিয়ে সুন্দরভাবে দর্শন করবো। একবার লাইনটা আপনারা দেখে নিন। এই দেখুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, আস্তে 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 এমন ঘুরছে কিন্তু, অনেক দূর থেকে আসছে লাইনটা, এমন ঘুরে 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 তারপরে কিন্তু সকলে জগন্নাথ দেবের। এতটাই ক্রাউড হয়েছে যে কি বলবো, এখানে যে মূল দ্বার রয়েছে মানে মূল গেট, সেই গেট থেকে কিন্তু আর পুলিশ সামলাতে পারছে না জনস্রোত, ওই জন্য কিন্তু এখানে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা থেকে কিন্তু মানুষজনকে উপরের দিকে তুলছে। আর দেখুন এখানে ক্রাউডটা একবার আপনারা দেখে নিন, কত পরিমাণ মানুষের জমা হয়েছে, ভক্তের জমা হয়েছে ঠিক এই অংশে। এখানে দেখলে বুঝতে পারবেন। দেখুন প্রচুর পরিমাণ, পুলিশ কিন্তু সামলাতে পারছে না, এত পরিমাণ ভক্তের জমায়েত এখানে হয়েছে। ক্রাউডটা একবার আপনারা দেখে নিন। দেখুন, ঠিক আছে, প্রচুর পরিমাণ ক্রাউড হয়ে গেছে, সামলানো যাচ্ছে। মূল মন্দিরে একদম ভেতরে কিন্তু ভিডিও করার নিষেধ, ওই জন্য মূল মন্দিরে যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে সেখানে আমি ভিডিও করতে পারিনি, তবে সম্পূর্ণ মন্দির কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর একটি কথা না বললেই নয়, আমি যখন ঝামেলা হচ্ছিলো মানে যেখানটায় লোক জড়ো হয়ে গেছিলো সেই জায়গাটা যখন ভিডিও করি না, তখন আমার ফোন কেড়ে নিয়ে উনি আবার বলছে ভিডিও ডিলিট করো, তারপরে ভিডিও ডিলিট করলাম, তারপরে উনি এসে আবার সরি চাইলো। এই ব্যাপারটা মানে উনি বলে দিতে পারতো ভাই যে ডিলিট মানে ভিডিওটা ডিলিট করো তাহলে হয়ে যায়। উনি প্রথমে বললো ডিলিট করো, প্রথমে মানে এ এমনভাবে ধরতে গেছে যেন আমি চোর বা ডাকাত এমন কিছু একটা। যাই হোক, তারপর উনি নিজেই সরি চেয়েছে বা কিছু মনে করিস না। যাই হোক, এমন করাটা অবশ্যই উচিত না, নিজেরাই হলো ভালোভাবে মানে পাবলিক হয়তো ওনারা ভালোভাবে এ করতে পারছেন না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন।